আজ নিয়ে চলে এলাম চার বছর baby র খাবার, সারাদিনের খাবার তালিকা। তো সারাদিনে কি কি খাবার আমার আমি আমার baby কে দিয়ে থাকি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, প্রথমেই সকালবেলা উঠেই আগে প্রথমে একটু আমি একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধের সাথে একটু সামান্য একটু ওর স্কুল থেকে একটা পুষ্টি পাউডার দেয়, তো ওইটা আমি কিন্তু দুধের সাথে ওকে দু চামচ বা দেড় চামচ করে দিয়ে থাকি। এই যে সেই পাউডারটা, এতে কিন্তু ছাতু মেশানো আছে, ছোলার ছাতু আর আরও চালের গুঁড়ো বা গমের ইয়ে, অনেক মানে একটা গালে দিলে যেমন লাগে ওরকম টাইপের বললাম, ঠিক আছে। তো যাই হোক, এটার নাম হচ্ছে পুষ্টি পাউডার। আর সাথে দিয়ে দিচ্ছি দুটো খেজুর আর কয়েকটা কিশমিশ। ও খুব ভালোবাসে কিশমিশ খেতে, খেজুর খেতে। আর এটা বাচ্চাদেরকে একটু দেওয়াটা আমার মনে হয় খুবই ভালো। তো দেখো, এখন ওকে আমি খেতে দিয়ে দেবো। এই যে ওকে আমি ব্রাশ করিয়ে তারপরে জামা কাপড় চেঞ্জ করে বসিয়ে দিলাম খাটের উপরে। তারপরে খাওয়া দাওয়া করে একটু বই নিয়ে বসবে। আর সত্যি কথা বলতে আগেই কিন্তু সকালবেলা বাচ্চাদের উঠে ব্রাশ করিয়ে তারপরে কিছু একটা খেতে দিতে হয় কিন্তু। তো আমি কিন্তু আমার baby কে এই জিনিসটাই কিন্তু আমি খেতে দিই। তবে মাঝে মধ্যে খুব বায়না করে একটু ম্যাগি খাওয়ার জন্য। তো ম্যাগিটা এখন খাওয়ানো একদমই ভালো না, তো যতটা পারি মানে না দেওয়ার চেষ্টা করি। তারপরে দেখো এখন বাজে প্রায় দশটা। তো এখন দশটার সময় দেখো আমি আমার baby কে দিয়ে দিচ্ছি একটা মানে একটু ডিম দিয়ে বানাবো, ও যেটা খেতে পছন্দ করে সেরকম একটা মানে পরোটা মতন বানিয়ে দিচ্ছি ডিম দিয়ে, ঠিক আছে, আর একটু সস দিয়ে। তো এটা বেশ ও খেতে ভীষণ ভালোবাসে। তো এখন দশটা এখনও বাজেনি, তো নটার মধ্যেই দেওয়ার চেষ্টা করে থাকি। আর ওই খাবারটা কিন্তু সকাল ছটা থেকে সাতটার মধ্যে দেওয়ার চেষ্টা করি, যেটা দুধের সাথে দিই। তো এখন চলো এটা ভালো করে বানিয়ে নিই আমি। আর এটা বাচ্চারা একটু খেতে বেশ ভালোবাসে, তো হালকা করে একটু তেল দিয়ে কিন্তু আমি এটাকে বানিয়ে দিচ্ছি। আর একটু সস দিয়ে নেব, তাহলে ও তো ভীষণ ভালোবাসবে খেতে। তো বাচ্চারা একটু সসটা তো বেশিই পছন্দ করে, তো আমিও দেখো একটু সসটা দিয়ে এভাবে একটুখানি রোল করে দিয়ে দেব। তো মাঝে মধ্যে ঘরে যদি শসা থাকে তো তাই দিয়ে কিন্তু একটু রোল করে দিই, একটু শসাটাকে কুচি করে। তো যেহেতু আজকে আর শসা ঘরে নেই, ওর জন্য আমি কিন্তু এভাবে ওকে দিয়ে দিয়েছি, ও কিন্তু সুন্দর করে খেয়ে নিয়েছে। তো বাচ্চারা কিন্তু এগুলো একটু সকালে বা বিকালে টিফিনে কিন্তু এগুলো একটু বেশ ভালোবাসে। তো এগুলো মাঝে মধ্যে একটু দেওয়ার চেষ্টা করি, সব দিন দিই না, কোনো কোনো দিন সকালবেলা একটু সেদ্ধ ভাতও দিই, ঠিক আছে। তো আজকে এই জিনিসটা দিলাম বলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখন কিন্তু আমি প্লেটে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর আমার মাম্মাম একটু সাজানো গোছানো মানে খুবই ভালোবাসে, তো তার জন্য একটু সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করি। ওই দেখো আমার মাম্মাম এসে বসে পড়েছে, খেলাধুলা করেছে, ঘেমে গেছে, তো জামাটা একটু চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে আবার এই জামাটা পরিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে বাচ্চারা তো কতবার যে জামা কাপড় চেঞ্জ করতে হয় বাচ্চাদের বলার মতো না। আর এই যা গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে। তো বন্ধুরা আজকে ওর খাবার কী কী ও খাবার খায় সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর অন্য আরেকদিন ওর সারাদিন কি করে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন প্রায় বাজে সাড়ে বারোটা। তো এখন আমি একটা কলা দিয়ে দিচ্ছি, মাঝে মধ্যে লেবুও দিয়ে দিই। তো আজকে যেহেতু কলা রয়েছে ঘরে, তো তার জন্য কলা দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে বাচ্চাদের সারাদিনে একটা ফল খাওয়ানোই উচিত। তারপরে দেখো এখন চলে আসলাম রান্নার দিকে। তো এখন দুপুরের লাঞ্চের খাবারটা বানিয়ে নেব। তো আজকে যেহেতু শনিবার, ওর জন্য আজকে আমরা যেটা খাবো তো সেটাই ওর জন্য বানাবো। তো আজকে নিরামিষ করেই বানিয়ে দেব, যেহেতু সকালবেলা ওকে ডিম দিয়েছি, আর রাতে একটু চেষ্টা করব একটু ডিম কিছু একটা দেওয়ার। তো যাই হোক, তো চলো এখন দেখো পনিরগুলোকেও কেটে নিচ্ছি। এখন পনিরগুলো সুন্দর করে কেটে নেব। আর সত্যি কথা বলতে আমার মাম্মা পনিরটা ভীষণ ভালোবাসে, ভীষণ রকম ভালোবাসে পনির খেতে। তো দেখো পনির কাটা হয়ে গেল, একবারে আমাদেরগুলো কাটাকুটি করে নিলাম। আর এই দেখো মামামের জন্য এখন আমি একটু গাজর আর একটু আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, হালকা করে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে পনিরটাকে ভেজে নিচ্ছি। তো তার মাঝখানে একটা কথা বলতে চাই বন্ধুরা, যদি আমার এই ব্লগটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের পাশে থেকো। কেমন বন্ধুরা? তো আমার এই চ্যানেলটা সত্যি একদমই নতুন, তোমাদের ভালোবাসা খুবই প্রয়োজনীয়। তো দেখো এখন কিন্তু একটু জিরে ফোড়ন দিয়ে আমি কিন্তু গাজর আর আলুটা দিয়ে দিচ্ছি। বিভিন্ন দিন বিভিন্ন রকম সবজিটা হয়তো দেওয়াটাই খুবই ভালো, আমি কিন্তু দিয়ে থাকি। মাঝে মধ্যে একটু কাঁচকলা দিই, মাঝে মধ্যে একটু ঝিঙে, মানে যেমন থাকে সবজি তো তেমনভাবেই কিন্তু আমি ওকে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। একটুখানি হালকা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে লবণ হলুদ দিয়ে তারপরে দেখো পনিরটা দিয়ে দিলাম।
সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে ওদেরও তো একটু টেস্ট না হলে তো ওরাও তো খেতে চাইবে না, তাই না? তো তার জন্য হালকা করে একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর দেখো এখন কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর কোনো কিছুই দিলাম না। তো এখন নামিয়ে নিয়ে ওর জন্য এখন ভাতটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে ও একটু সুন্দরভাবে গুছিয়ে খেতে ভীষণ ভালোবাসে। তো বাচ্চাদের এভাবে একটু গুছিয়ে দিলে বাচ্চাদের মনটাও ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগবে। আর সত্যি কথা বলতে সকালবেলা টিফিনটা আমাকে খাইয়ে দিতে হয় না, সকালেও কিন্তু একা একাই খেয়ে নিতে পারে। যেহেতু ওর এই চার বছর বয়স হয়ে গেছে, এখন আর সকালে টিফিনটা খাইয়ে দিতে হয় না। এখন দুপুরে লাঞ্চটা একটু খাইয়ে দেওয়ার চেষ্টা করব, করি। আর তোমরাও অবশ্যই করবে। কেন বলো তো? দেখো হয়তো ভাত কটা মেখে দিলে সেভাবে খায় না, কিন্তু পুরো ভাতটা দুই তিন গাল ভাত খেয়ে বলে মাম্মাম আমি আর ভাত খাবো না, এটাই বলে। তো দেখো এখন আমি দুপুরের লাঞ্চ রেখেছি দু দু টুকরো পটল ভাজা আর একটু পনির ভাজা দিয়ে দিয়েছি, আর ওই যে পনিরের সবজি। তো মামাম পনির ভাজাটা বেশ পছন্দ করে, তার জন্য কিন্তু আমি দু টুকরো পনির ভাজা দিয়ে দিয়েছি। এভাবেই কিন্তু মাঝে মধ্যে আমি দিয়ে থাকি। আর যেদিন মাছ থাকে মাছ ভাজা তো অবশ্যই সাথে থাকেই। প্রায় আমার মাম্মামের তো এক পিস এক থেকে দু পিস মাছ ভাজা খেতে খুবই ভালোবাসে। মাম্মাম খুব মাছ পছন্দ করে। তো দেখো আজকে যেহেতু শনিবার, ওর জন্য আর কিছু করলাম না। সকালে অবশ্য ডিমটা দিয়েছিলাম। তো দেখো এখন আমি মাম্মামকে ভালো করে খাইয়ে দিই। তো দুপুরে একটু খাইয়ে দিলে কি বলো তো, একটু ওরাও একটুখানি মানে হাতে তুলে খেতে হয় না, আর সুন্দর করে একটু খাইয়ে দেওয়া যায়। ওরাও তো একটু চায় যে মারা একটু খাইয়ে দিক, তাই না? তো ওদের পেছনে তো একটু সময় দেওয়ার দরকার। তো ওই ওই কারণে কিন্তু দুপুরে রাতের খাবারটা আমি কিন্তু মাম্মামকে খাইয়ে দিয়ে থাকি। তারপরে দেখো এখন বাজে সন্ধ্যা ছটা। তো এখন আমি কিন্তু সন্ধ্যা ধরিয়ে আমার সোজা চলে এসেছি আমার মাম্মামের জন্য খাবার বানাতে। আমাদের জন্য যেমন চা বানাই, ওর জন্য কিন্তু আমি এই যে একটু গোলা রুটি বানিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে একটু পাস্তা, মাঝে মধ্যে চাউমিন, এটা সেটা বানিয়ে দিয়ে দিয়ে থাকি। তো আজকে ভাবলাম একটু গোলা রুটি বানিয়ে দিই। তো দেখো আজকে এই গোলা রুটিটা একটু হালকা চিনি দিয়ে লবণ দিয়ে বানিয়ে দিলাম, ও বেশ পছন্দ করে। আর রাতে এই যে একটা ডিম সিদ্ধ, একটু বাটার আর ওই দুপুরের সবজিটা এটাই দিয়ে দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতন বিদায় নিই, টাটা।